আইএসএফ অনেক বড় বড় কথাবার্তা বলেছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নওশাদ বলেছিলেন, যে কারণে তারা ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করানো থেকে সরিয়ে নিচ্ছে, তৃণমূলকে যে উপকার করবার চেষ্টা আইএসএফ, যাই হোক তাদের সঙ্গে আমাদের মতের পথের কোনো মিল নেই। এই দেশকে স্বাধীনতার পর থেকে সর্বনাশের জায়গায় যারা নিয়ে গেছেন তাদের নাম কংগ্রেস। তৃণমূলের চেয়ার ফেয়ার ছেড়ে দেওয়া উচিত। এত ছোট জায়গায় ওনার আটকে থাকা উচিত নয়। সারা পৃথিবীর যে ভাষা নিয়ে যেখানে গবেষণা হয় সেই চেয়ারে ওনার বসা উচিত।
সম্প্রতি কালকেই মমতা ব্যানার্জি তার সভায় বলেছে যে বিজেপি নেতাদের উদ্দেশ্যে, বিজেপি নেতারা নাকি টেলিপ্রম্পটারে বাংলা বলে, ওরা মানে এই বলে বিজেপি নেতাদের তিনি আক্রমণ করেছেন, তারা বাংলা জানেন না, দু চার কথা বাংলায় বলেন, এখানে এসে সেই দু চার কথা বলে মানুষকে তারা উস্কায়, এরকমই মন্তব্য করেছেন। কি বলবেন?
লিখে নিয়ে এসে টেলিপ্রম্পটারে পড়ে ভাবলেন চার লাইন বাংলা বলতাছে, কি সুন্দর বাংলা কয়, তা নয়, ওটা লেখা থাকে।
ঠিকই তো বলেছে। আমি যদি মানুষকে কমিউনিকেট করতে যাই, যেটা আমার মাতৃভাষা নয়, যেহেতু বিজেপি সারা ভারতবর্ষের দল, সবাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সৌভাগ্যবতী নয় যে তিনি সারা পৃথিবীর গ্রিক জানেন, রাশিয়ান জানেন, হিব্রু জানেন, জাপানি জানেন, তারপর ভারতীয় ভাষার মধ্যে যত ভাষা রয়েছে তিনি সব জানেন। এবার সবাই তো তার মতো ট্যালেন্টেড নয়, তো সেই জন্য যারা ঠিকভাবে কথা বলতে চান ঠিক তেমন অনেকেই টেলিপ্রম্পটার দেখে কথা বলেন যাতে মানুষের বুঝতে সুবিধা না হয়। এবার যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় অনেক বাঙালি বুঝতে পারে না, সেই জন্য উনি এটা হিংসায় বলছেন। তবে একটাই কথা বলবো যে, আবার বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ধরুন একশো বত্রিশটা ভাষা জানা মানুষ পৃথিবীতে কম আছে, তো সবাই ওনার মতো নয়। আমার নিজের মনে হয় যে উনি ভুল প্রফেশনে চলে এসেছেন। ওনার কোনো বিশ্ববিদ্যালয় ভাষাতত্ত্ববিদ হিসেবে ওনার কাজ করা উচিত। এই মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেত্রী, মানে যা সব উনি কি কি হন, নিজের দলেই তো নিজে বিরোধী হয়ে গেছেন। তো তৃণমূলের চেয়ার ফেয়ার ছেড়ে দেওয়া উচিত। এত ছোট জায়গায় ওনার আটকে থাকা উচিত নয়। সারা পৃথিবীর যে ভাষা নিয়ে যেখানে গবেষণা হয় সেই চেয়ারে ওনার বসা উচিত।
তিনি এও বলছেন যে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছেন যে বিজেপি নেতারা যদি ভয় দেখায় তাহলে থানায় গিয়ে ডায়েরি করার জন্য, কেউ যদি ডায়েরি করতে ভয় পায় তাহলে আমার কাছে আসার জন্য।
এবারেও দেখবেন বিএসএফ নিয়ে নিয়ে বিজেপির প্রার্থী আপনাদের এলাকায় গিয়ে গিয়ে ভয় দেখাবে। যদি কোনো পুলিশ স্টেশন ডায়েরি নিতে অগ্রাহ্য করে, স্টেট আমাকে লিখে পাঠাবেন।
দেবো যা বলা যায় না, কেন্দ্র বা রাজ্য তাদের যে কোনো প্রকল্পই মানুষ তাদের দলকে ভোট দিক বা না দিক, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো জীবিকার মানুষ বা যে কোনো বৃত্তের মানুষ, তাদের সবার জন্য। আর একমাত্র তৃণমূলই বেআইনিভাবে বলে যে আপনারা তৃণমূলকে না ভোট দিলে সরকারি বিভিন্ন প্রকল্প বন্ধ হয়ে যাবে, তা আইন বিরুদ্ধ কাজ। যারা এই কথা বলছেন তারা শাস্তিও পাওয়ার যোগ্য আইনিভাবে। তো যাই হোক না কেন, তাই ওখানে যারা যারাই এসেছেন তারা তৃণমূলের ভয়েতে এসেছেন, নাহলে ঘর বাড়ি ভাঙচুর হয়ে যাবে, তাদের বাড়ির বউ মেয়েরা বাড়ি ফিরবে না, ছেলেরা ড্রেনেতে লাশ হয়ে পড়ে থাকবে। তৃণমূলের এই কালচার সবাই জানেন। তাই অশান্তি এড়াবার জন্য যারা তৃণমূলকে ভোট দেবেন না তারাও কিন্তু ভয়েতে তৃণমূলের সভায় গিয়ে চুপ করে তৃণমূল নেত্রী বা অন্যান্য তৃণমূলের নেতারা কি বাজে বাজে কথাবার্তা বলছেন যার কোনো মাথামুন্ডু নেই, তারা ভয়েতে চুপ করে বসে থাকেন। আর তাদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন বা তৃণমূলের অন্যান্য নেতারা যা বলেন, তারাও জানেন যে এরা আমার কথা শুনতে আসেনি, আমাদের পুলিশ রয়েছে যা মিথ্যে কেস দেয়, সেই জন্য ভয়েতে এরা এসছে। তাই ওরা মঞ্চ থেকে কাকে কি বলল তারাও শোনে না। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ তারা টিভিতে মাঠে ঘাটে যখন এই ভিডিওগুলো আসে দেখে হাসে, এই আর কি।
তিনি বীরভূমের বিজেপি প্রার্থী অর্থাৎ দেবাশিস ধরকে বলেছেন যে তার হাতে এখন শীতলকুচির রক্ত লেগে রয়েছে, এই বিষয়ে কি বলবেন?
শীতলকুচিতে গুলি চালিয়ে এত মানুষ মেরেও হাতের রক্ত মোছেনি।
দেখুন, যিনি পুলিশের মন্ত্রী, পুলিশ কোথায় গুলি চালাবে, পুলিশ কোথায় লাঠিচার্জ করবে, পুলিশ কোথায় ক্রিমিনালকে গার্ড করবে, পুলিশ কোথায় যে সাংবাদিকরা সত্যি খবর দেখাচ্ছে বা যে পশ্চিমবঙ্গের মানুষ, তিনি যে কোনো রাজনৈতিক দল করুন বা না করুন, তারা সত্যি কথা বা তৃণমূলের লুটপাট অন্যায় নিয়ে কথা বললে যে পুলিশকে দিয়েই তিনি তাদের অ্যারেস্ট করান, তার মুখে পরিষ্কার এই সমস্ত কথা শোনা মানে খুব হাসি পায়। আর এই দেবাশিস বাবু তিনি কাকে গুলি করেছেন আমি তো জানি না, তো তার হাতে রক্ত লাগবে কেন? বরং তৃণমূলের হাতে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান তাদের পেট, তাদের ভাত, তাদের অধিকার যেভাবে রোজ খুন হচ্ছে, তাতে আমার মনে হয় যে তৃণমূল দলের যারা নেতারা রয়েছেন, ইনক্লুডিং তৃণমূল নেত্রী, তাদের সবার হাতে রক্ত লেগে এবং তাদের পেটে এবং জীবনে সেই রক্ত বিক্রি করা ভাত, মাংস ভাতই রয়েছে।
তিনি গতকাল নাম না করে নিশীথ প্রামাণিককে কার্যত মন্তব্য করেছেন, তার উদ্দেশ্যে তিনি বলেছেন আমাদের দলে যখন ছিল তখন ছিল আপদ, এখন বিজেপিতে গিয়ে হয়েছে তিনি সম্পদ। কি বলবেন?
আমাদের দলেও ছিল আপদ, আর বিজেপির আজ হয়েছে সম্পদ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনিয়েছে। ধন্যবাদ আমার কথা কপি করবার জন্য। আসলে আমি বলেছিলাম বেশ কয়েকদিন আগে তৃণমূলের তিনটে পদ, সম্পদ, আপদ এবং বিপদ। যে দোলা সেনের তৃণমূল নেত্রীর নিয়ম অনুযায়ী মানুষের থেকে যা টাকা চুরি করছে, ঝাড়ছে ওরা, তার পঁচিশ শতাংশ নিজে রেখে তৃণমূল দলকে তুলে দেয় মানুষের চুরির সম্পদ বা টাকা, তারা হচ্ছেন তৃণমূলের সম্পদ, যারা ধরাও পড়ে না, কেউ আলোচনাও করে না। আর যারা এই ঝাড়াঝাড়ি করতে গিয়ে মানুষের টাকা ধরা পড়ে গেলেন, তারা হচ্ছে আপদ।
আর যারা ধরা পড়ে বাকি পঁচাত্তর শতাংশ টাকা তৃণমূলের ওপর মহলের কার কার কাছে পৌঁছে দেয়, তারাই হচ্ছেন বিপদ। তো তৃণমূলের তিনটে পোস্ট, সম্পদ, আপদ, বিপদ, সেটা বোধহয় তৃণমূল নেত্রী কারুর মাধ্যমে শুনেছেন যা বলেছিলাম, তারপর সেটাকে এদিক ওদিক করে বলছেন কোনো কথা, হাসি পাচ্ছে।
গতকালই আইএসএফ এর প্রধান অর্থাৎ নওশাদ সিদ্দিকী জোট থেকে বেরিয়ে এসেছেন, এই বিষয়ে কি বলবেন? মানে বর্তমানে তাহলে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোটের কি কোনো ভবিষ্যৎ আছে বলে আপনার মনে হয়?
দেখুন, বাম কংগ্রেস চিরকালই একে অপরকে তীব্র আক্রমণ করে এসেছে। সিপিআইএম বা লেফটরা চিরকাল বলেছে এই দেশকে স্বাধীনতার পর থেকে সর্বনাশের জায়গায় যারা নিয়ে গেছেন তাদের নাম কংগ্রেস। এবং তারা এটাও বলেছে যে কংগ্রেস সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের, তারপর থেকে কংগ্রেসের গুন্ডা এবং পুলিশ যেভাবে সিপিএম এর কমরেডদের খুন করেছেন, তাদের ওই হাত চিহ্নের হাতে রক্ত লেগে আছে। তারপরে এই বড় বড় মুখে আদর্শের কথা বলা সিপিআইএম যে স্লোগান দিয়েছিল গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, অর্থাৎ এই রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীকে চোর বলেছিলেন। এই সিপিএম বারবার নিজের আদর্শ পরিবর্তন করে কি জানি বিরাট বড় কিসের স্বার্থে বরাবরই কিন্তু যে কংগ্রেসকে গালাগাল দিয়েছে, দেশের সর্বনাশ করেছে বলেছে, আমাদের কর্মীদের খুন করেছে, ওদের হাতে রক্ত লেগে আছে বলেছে, সেই কংগ্রেসের সঙ্গেই জোট করেন, এই রক্তমাখা হাতেই হাত ধরেন। তো এদের আদর্শ যে কিছুই না, এটা যে মিথ্যে, এবং টিকে রাখতে গেলে যে যে ধান্দাবাজি করবার দরকার, বড় বড় কথা বলে, এ পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে। এবং তারপর যে তৃণমূলের হাতে এই কংগ্রেস এবং সিপিএম এর কর্মীরা লাস্ট পঞ্চায়েতে অবধিও মার খেয়েছেন, খুন হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, সেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই কংগ্রেস এবং সিপিএম এখানে একে অপরকে গালাগাল দিচ্ছে। আর দিল্লিতে এদেরই বাবা জেঠু কাকুরা তারা গিয়ে কিন্তু ফিশ ফ্রাই খাচ্ছে, মিটিং করছে, বিরিয়ানি খাচ্ছে। সুতরাং এদেরকে এক কথায় মানুষ পরিষ্কার কপট, মিথ্যেবাদী, ভণ্ড বা লোকাল ভাষায় জালি বলছে। সুতরাং এদের কথার তো কোনো মানে নেই, এদের জোটেতে তো কেউ বিশ্বাস করবে না। আইএসএফ অনেক বড় বড় কথাবার্তা বলেছিল, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নওশাদ বলেছিলেন, এবং পরিষ্কার কার সঙ্গে কার কি আঁতাত হয়েছে, কে কার থেকে কোন বেনিফিট নিয়েছে, যে কারণে তারা ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করানো থেকে সরিয়ে নিচ্ছেন, এ ভেতরের অঙ্ক, এছাড়া আমি কিছু বলতে পারবো না। তবে এই অঙ্কে তৃণমূলের যে লাভ করবার চেষ্টা, তৃণমূলকে যে উপকার করবার চেষ্টা, তৃণমূলের যে চুরি চুরি করবার যে হাত আরো শক্ত করে দেওয়া, সেই নিয়ে তো সবাই কথা বলছেন। বাকি পশ্চিমবঙ্গের মানুষ বুদ্ধিমান, তারা জেনে গেছেন যে সিপিআইএম এর আসলে আদর্শগত কোনো নৈতিক চরিত্র নেই যা তারা মুখে বলে। তা কংগ্রেসের সঙ্গে যা তাদের আদর্শগত শত্রু, তাদের সঙ্গে হাত মিলিয়ে যা যারা তাদের নাকি কর্মীদের খুন করেছে, ইভেন তৃণমূল, তাদের সঙ্গে দিল্লিতে গিয়ে সীতারাম ইয়েচুরিরা মিটিং করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সমস্ত লেফটের নেতারা। তো এটা সবাই জানেন। তো ফলত এই আইএসএফ আইএসএফ যাই হোক, তাদের সঙ্গে আমাদের মতের পথের বিরাট ব্যবধান রয়েছে, কোনো মিল নেই। কিন্তু আইএসএফ যে কথাগুলো বলছিল সেখানে মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু মানুষ তারা আইএসএফ এর দিকে কিন্তু তাকাচ্ছিলেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরি জোচ্চুরি থেকে বেরোতে চাইছিলেন, তারা অন্যান্য দলেও যাচ্ছেন, ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রাখছেন। কিন্তু পরিষ্কার আইএসএফ এর এই নির্বাচনে যে চরিত্রটা, সেটাকে নিয়ে কিন্তু একটা মানুষের মনে বড় প্রশ্ন তৈরি হয়েছে, এরা আসলে কাদের উপকার করতে এসেছেন, এ নিয়ে একটা প্রশ্ন উঠছে। তার উত্তর পশ্চিমবঙ্গের মানুষ তারা দিয়ে দেবেন। তো তাই এই জোট আসলে যে সম্পূর্ণই বেকার ছিল, আইএসএফ এবং সিপিএম এর মধ্যে জোট, দেশ বাঁচাবার স্বার্থে গণতন্ত্র লুট করা কংগ্রেস বা সিপিএম এর কথা যারা দেশ ধ্বংস করেছে ওই কংগ্রেস, তো সেটা নিয়ে তো মানুষ হাসছে। তাই এরই এই তিনটে পার্টি নিয়ে কোনো কিছু বলবারই নেই, মানুষ হাসছে এইটুকু বলতে পারি। তারা জানেন যে বিকল্প একমাত্র শক্তি যা সারা ভারতবর্ষের মানুষ স্বীকার করছেন, মানছেন, বিপুল ভোটে জেতাচ্ছেন, দেশকে এবং দেশবাসীকে পৃথিবীর দরবারে গর্বিত করে তুলেছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলা ভারতীয় জনতা পার্টি সরকার। তারা এই দৃঢ় সরকারকেই চান এবং এই সরকার পরিষ্কার যেভাবে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তাদের জন্য যা যা প্রকল্প এনেছেন সেই প্রকল্প হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টানের কারুর মধ্যে কোনো তারতম্য নেই। আবাস প্রকল্প বলুন, আয়ুষ্মান ভারত এই কার্ডের কথা বলুন, এই সব যাতে স্বাস্থ্যের সুবিধা হয় মানুষের, বিনামূল্যে রেশনের কথা বলুন, মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, গরিব মা বোনেদের ইজ্জত ঘর বা শৌচাগার দেবার প্রকল্প বলুন, এগুলো আসলে পিছিয়ে পড়া মানুষকে দল, মত, ধর্মের বাইরে গিয়ে পরিষ্কার যাতে সম্মানের সঙ্গে নাগরিক হিসেবে একটা জায়গায় তুলে আনা যায় তার চেষ্টা। এবং সেটার বিরুদ্ধে প্রচার করতে গিয়ে এই কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস বা অন্যান্য দল, তারা যে শুধুই বিরোধিতা করছেন অকারণ, সেটা মানুষ বুঝে গেছে এবং এই দলগুলোও জানে। তো ফলত মানুষ চাইছেন এই দৃঢ় সরকার আসুক। তারা নিশ্চিত হয়ে গেছেন যে কেন্দ্রে এই সরকারই আসছেন। বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ভারী ভারী বিভিন্ন শিল্প ভারতবর্ষে আসতে শুরু করেছে, দেশের বিভিন্ন রাজ্যেও সেই শিল্প স্থাপিত হবে এবং দু হাজার ছাব্বিশেও তারা এখানে যে বিজেপির সরকার গড়বার জন্য মানুষ প্রস্তুত হয়ে গেছে, মানুষ দেখে নিয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবার জন্য আমাদের দুশোর উপরে কার্যকর্তা খুন হয়ে গেছেন তৃণমূলের গুন্ডাদের হাতে, আর তৃণমূলের দলদাস পুলিশের একটা বড় অংশ যারা প্রমোশনের লোভ বা ট্রান্সফারের ভয়েতে যে কোনো নিরপেক্ষ মানুষ বা লড়াকু বিরোধী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের খুন করছেন, মিথ্যে কেস দিচ্ছেন। মানুষ জানেন যে এরা আমাদের জন্য লড়ছেন, আমাদের জন্য কথা বলছে বলেই তৃণমূল ভয় পেয়ে গিয়ে এগুলো করছে। তাই দু হাজার ছাব্বিশে পরিষ্কার এখানে তারা ভারতীয় জনতা পার্টির সরকারকে আনতে চাইছেন, তৃণমূলের চোর সরকারকে সরিয়ে। এটা পুরোটাই স্পষ্ট। আর বাকি অন্যান্য রাজনৈতিক দল যে কথা বলছেন তাদের পরিষ্কার নীতিহীনতা, আদর্শহীনতা বা আদর্শের নামে যে বড় বড় মিথ্যে কথা বলা, এটা লোকের সামনে স্পষ্ট হয়ে গেছে।
মানে আমার শেষ প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দু হাজার চোদ্দো থেকে যবে থেকে বিজেপি সরকার ক্ষমতায় এসছে তবে থেকেই বাংলায় হুলিগানিজম চলছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ঠিকই, উনি খুব একটা ভুল বলেননি। আসলে যবে থেকেই কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলা বিজেপির সরকার রয়েছে, তবে থেকেই কিন্তু পরিষ্কার কোর্টের নির্দেশে যে যে চলা তদন্তগুলো ছিল, মানুষ অভিযোগ করেছেন সম্মানীয় হাইকোর্টের নির্দেশে ইডি এবং সিবিআই এর তদন্তে একের পর এক তৃণমূলের নেতা মন্ত্রীরা, ক্রিমিনালরা ধরা পড়ছে। এই যেহেতু ক্রিমিনালরা তৃণমূল দলের সম্পদ, তো ফলত এই ক্রিমিনালদের ধরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হুলিগানিজমই। তার ক্রিমিনালরা, হুলিগানিজম মানে হচ্ছে গুন্ডামি, তার দলের সম্পদ এই ক্রিমিনালরা, তারা মানুষকে যে অন্যায়ভাবে লুট করবেন, মারধর করবেন, খুন করবেন, এইটা তৃণমূল নেতৃত্ব মনে করেন পুণ্যের কাজ। মানুষের প্রাপ্তি চুরি করবেন, লুট করবেন, তাদের নেতাদের, বয়স্ক নেতাদের গার্লফ্রেন্ডের বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোবে, এইটাই তো মমতা বন্দ্যোপাধ্যায় চান। তার বাড়ির ভাইপো ভাইজিরা বিরাট বড় বড় বাড়িতে থাকবেন, কোনো কিছু না করে দামি দামি গাড়ি চড়বেন, বড় বড় বাতেলা করবেন। আর পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান সব ধর্মের যারা শিক্ষিত ছেলে মেয়ে কষ্ট করে পড়াশোনা শিখে চাকরির জন্য চেষ্টা করবেন, তারা তৃণমূলের ঘুষের কাছে হেরে গিয়ে রাস্তায় বসে ধর্ণা দেবেন, আর চাকরির বয়স চলে যাবে সেই সমস্ত আমার পশ্চিমবঙ্গের ভাইপো ভাইজিদের। তো ফলত যারা গুন্ডাদের ধরতে চায়, যারা চোরেদের ধরতে চায়, সেটা আদালত হোক, ভারতীয় জনতা পার্টির সৈনিকরা হোক বা নিরপেক্ষ মানুষরা হোক, যারা গুন্ডাদের ধরতে চাইবে তারাই তো বড় গুন্ডা হয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আর সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষ যে গুন্ডারা মানুষের অধিকার লুট করছে, গণতন্ত্র লুট করছে, সেই গুন্ডাদের দমন দেখতে চায় গণতান্ত্রিক পদ্ধতিতে, আইনের পদ্ধতি মেনে। তাই তো এরা বিচারকদেরও গালাগাল করেন, যে কোনো বিচারকদের, প্রাক্তন বিচারক বলুন বা বর্তমান বিচারক বলুন, প্রত্যেককে তারা গালাগাল দেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যে হুলিগান সরকার চালাতে চান প্রমাণ করে দিয়েছেন। মানুষের কয়লা, বালি, পাথর, গরু, আমাদের প্রাকৃতিক সম্পদ পাচারকারী অনুব্রত মণ্ডল তিহার জেলে সপরিবারে কম্বল জড়িয়ে উন্নয়ন শুয়ে পড়েছে।
তাকে তিনি বীর বলেছেন। আর এটাও বলেছেন যে অনুব্রত একটা নয়, প্রত্যেকটা গ্রামে হাজার হাজার অনুব্রত তিনি তৈরি করেছেন, আমি না, তিনিই বলেছেন। এই যে গরিব মানুষের রেশন চাল ডাল লুট করা যে বালু জেলে রয়েছে, তাকে তিনি বলেছেন ও ভালো ছেলে, কি এমন করেছে। তারপর এই শেখ শাহজাহান, যার মাছের পেটের ভেতরে ড্রাগ, বিভিন্ন মা বোনদের মান সম্মান লুট এবং লোকের জমি জিরে লুট করে যে কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছেন, তাকে তিনি পুলিশ দিয়ে আগলে রেখে দিতে চাইছেন। তারাই তার দলের সম্পদ। তার হয়ে বিধানসভায় বলেছেন ও কি করেছে। বরং যে মা মাসি মহিলারা দিদিরা যারা প্রতিবাদ করেছেন তাদেরকে বলেছেন সাজানো ঘটনা। ইভেন এই যে যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই রয়েছে এই ভাঙড়ের যে শওকত মোল্লা, যাকে তিনি বলতেন এই তুই বোম বাঁধিস, সেই বোম বাঁধা শওকত মোল্লা এবং তার এক আর এক সঙ্গী হচ্ছে ওই শিক্ষিকাকে জগ ছুঁড়ে মারা আরাবুল, তাদেরকে তো পুলিশ প্রোটেকশন দিয়েছে। ডায়মন্ড হারবারে পরিষ্কার গণতন্ত্র লুট করা মস্তান জাহাঙ্গীরকে পুলিশ প্রোটেকশন দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তো গুন্ডাদেরই বড় করতে চান, আমি বলছি না, তিনিই প্রমাণ দিয়েছেন। তাই গুন্ডাদের বিরুদ্ধে যারা কথা বলবে, দু হাজার চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদীর সরকার যেভাবে পরিষ্কার চেষ্টা করছেন এই ধরনের গুন্ডা দমন করতে, যা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান আমার দেশের আমার রাজ্যের সব নাগরিকের শত্রু, তাদেরকে যখনই ধরতে চাইছেন তিনি বধ করতে চাইছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই এই গুন্ডাদের যিনি নেত্রী, তার তো খারাপ লাগবেই। গুন্ডাকে যারা দমন করবে তিনি তাদের ভয় পেয়ে বড় গুন্ডা বলছেন। তো সবাই জানে, সবাই জানে যে তিনি তাই তার নিজের নামের আগে আর সততার প্রতীক লিখতে পারেন না দু হাজার পনেরো ষোলো সালের পর থেকে। আমার কিচ্ছু বলার নেই, সব মানুষ জানেন।
অসংখ্য ধন্যবাদ।